আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলামে অশান্তির কোনো ঠাঁই নেই। আমরা চাই ইসলামের আলোয় আলোকিত হয়ে শান্তি প্রতিষ্ঠা করতে। কিন্তু যাদেরকে আমরা আইডল মনে করি, যাদের বক্তব্য ওয়াজ শুনে আমরা অনুপ্রাণিত হই, তারা কি করছেন? আজ টঙ্গীতে ইজতেমা মাঠে কি ঘটল? দুই গ্রুপের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন এবং অসংখ্য আহত হয়েছেন। জুবায়েরপন্থী এবং সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে। এই সংঘর্ষের মানে কি? এই সংঘর্ষ আমাদের কি মেসেজ দিচ্ছে? যারা ইসলাম বিরোধী রয়েছে তারা তো এই মুহূর্তে হা হা করে হাসছেন। কেনই বা হাসবেন না? আমরা যদি নিজেরা নিজেরা এইরকম করি, এখানে একজন মুসলিম ভাইকে আরেক মুসলিম ভাই হত্যা করি, তাহলে ইসলামের যে মূল স্তম্ভ সেটি বিনষ্ট হয়। যারা ইসলাম বিরোধী তারা এইগুলা দেখে হাসি তামাশা করে। এখানে মতাদর্শের বিরোধিতার নামে হত্যাযজ্ঞ কেন ঘটবে? কেন হতাহতের ঘটনা ঘটবে? আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি এই জুবায়েরপন্থী এবং সাদপন্থীদের মধ্যে মতের দ্বিমত এবং তা নিয়ে বারংবার সংঘর্ষের ঘটনা ঘটে। কিন্তু সকল ইতিহাসকে এইবার পিছনে ফেলে তিনজন নিহত হয়েছেন। কি মর্মান্তিক ঘটনা! আমাদের ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এখানে কেন এরকম সংঘর্ষের ঘটনা ঘটবে? আমরা বিগত সময় দেখেছি, বিগত সরকার বিশ্ব ইজতেমা দুই পর্বে করেছিল, যেন দুই পক্ষই বিশ্ব ইজতেমা করতে পারে, দুই পক্ষের মধ্যে যেন কোনো রকম সংঘর্ষের সৃষ্টি না হয়। কিন্তু এখন এসে দেখছি অন্তর্বর্তী সরকার কোনো একটি পক্ষকে মদত দিচ্ছেন, কোনো একটি মতাদর্শের পক্ষে কাজ করছেন। সরাসরি যদি বলি আমরা, তাহলে জুবায়েরপন্থীদের পক্ষে অন্তর্বর্তী সরকার রয়েছেন। আর এই জুবায়েরপন্থীদের নেতা হলেন আল্লামা মামুনুল হক, যার কারণে অন্তর্বর্তী সরকার জুবায়েরপন্থীদের প্রতি ঝুঁকে পড়েছেন। এখন কি হলো? ঝুঁকে পড়ার কারণে আজকে এক তিনটি তাজা প্রাণ চলে গেল। এটি বিশ্ব ইজতেমা, এখানে মুসলিমদের মিলন মেলা বসে। আমরা যদি মুসলিমরা মুসলিমদেরকে এভাবে হত্যা করি, তাহলে সেই বন্ধন মিলন মেলা কোথায় গিয়ে দাঁড়াবে? কোথায় গিয়ে প্রতিষ্ঠিত হয়েছে আজকের এই মিলন মেলা? কেন প্রাণ দিতে হলো তিনজনকে?
এভাবে প্রাণ দিলেই কি শহীদ হওয়া যায়? তারা কি শহীদ হওয়ার জন্য প্রাণ দিয়েছেন? দুই গ্রুপের মধ্যে নীতি, আদর্শ, মতানৈক্যের যে গরমিল, হয়তো তার সমাধান আমরা দিতে পারবো না, কিন্তু অন্তর্বর্তী সরকার ইচ্ছে করলে কি এই সংঘাত বন্ধ করতে পারতো না? আমরা বেশ কয়দিন যাবৎ দেখে আসছি এখানে সংঘাত চলছে, সংঘর্ষ চলছে। যখন তিনজনের প্রাণ গেল, তখন অন্তর্বর্তী সরকারের চোখ মেলে তাকানোর সময় হলো। তারা এখন বিভিন্ন রকম বড় বড় বয়ান দিচ্ছেন। এই বৈষম্য বিরোধী নেতারা এখন বিভিন্ন রকম বড় বড় বয়ান দিচ্ছেন। সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ হুঙ্কার দিয়ে বলছেন, এইরকম সংঘর্ষ যারা করবে তাদেরকে রুখে দেওয়া হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এতদিন আপনারা কি ছিলেন, কি করতেছিলেন? যখন এখানে তিনটি তরতাজা প্রাণ চলে গেল, যখন এই পরিস্থিতি একেবারে নাজুক পর্যায়ে আসলো, তখন আপনারা পদক্ষেপ নেওয়ার জন্য বড় বড় বয়ান দিচ্ছেন। একটি কথা এখন বলতে হয়, সেটি হলো আন্দোলন আর দেশ সংস্কার, দেশ পরিচালনা এক বিষয় নয়। দেশকে এত সহজে পরিচালনা করা যায় না। আপনারা ভেবেছিলেন হাতের মোয়ার মতো দেশ পরিচালনা করা, ইচ্ছে হলে গিলে খেয়ে ফেলবেন। না, দেশ পরিচালনা করা কঠিন একটি কাজ। আপনারা বারংবার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। এই অন্তর্বর্তী সরকার প্রত্যেকটি বিষয়ে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী পূর্বে যতগুলো ছিল, এখনো সেই পরিমাণেই আছে। আমরা দেখেছি ইজতেমা মাঠে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অবস্থান নিত, যেভাবে কঠোর হাতে পরিচালিত করত, এখন তার ধার কাছেও নেই। এখন কোনো ব্যক্তি, কোনো নেতার কাছে সব কিছু সমর্পণ করে দেওয়া হয়। মাওলানা মামুনুল হক, তিনি জুবায়েরপন্থী নেতা, তার কথায় তো অনেক কিছুই ঘটে আমরা দেখেছি। তাহলে তিনি কেন উদ্যোগ নিলেন না এই অরাজকতা বন্ধ করার, এই সংঘর্ষ বন্ধ করার? নাকি তারাও বসে বসে মজা দেখতে চান? অনেক মজা কিন্তু আমরা পূর্বেও দেখেছি, মজা লুটতেও দেখেছি। আমরা চাই বাংলাদেশে এই রকম সংঘর্ষ, দাঙ্গা, হাঙ্গামা আর একটিও না ঘটুক। কঠোর হস্তে অন্তর্বর্তী সরকারকে এইসব বিষয়ে হস্তক্ষেপ করতে হবে। অন্তর্বর্তী সরকারকে সুপরিকল্পিতভাবে পথ চলতে হবে। না হলে এই নৈরাজ্য, এই সংঘর্ষ বাংলাদেশ থেকে বন্ধ করা সম্ভব হবে না। ইসলাম শান্তির ধর্ম। আসুন এভাবে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করি, সংঘর্ষ বন্ধ করি, শান্তিতে ফিরে আসি, শান্তি প্রতিষ্ঠা করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।